কর্মব্যস্ত রাজধানীর সৌন্দর্য হাতিরঝিল। দৃষ্টিনন্দন হাতিরঝিলের সবুজ দৃশ্য। সুশীতল বাতাস, বিস্তীর্ণ জলাধার ভ্রমণ পিপাসু মানুষকে সহজেই আকর্ষণ করে। সারা বছর হাতিরঝিল ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে, যার মধ্যে শরৎকাল অনন্য। আকাশ জুড়ে থাকে সাদা মেঘের ভেলা, যা হাতির ঝিলের সৌন্দর্য বাড়িয়ে দেয় বহুগুণে। সবুজে ঘেরা হাতির ঝিলের ব্রিজ দিয়ে চলাচল করা গাড়িগুলোকে দেখতে অসাধারণ লাগে।